আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দারুণ একটা মুখরোচক মজার রেসিপি, আর সেটা হলো চিড়ে ভাজা। বৃষ্টির দিনে অথবা শীতকালের সন্ধ্যাবেলায় চায়ের সাথে এই চিড়ে ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আপনারা চাইলে এই চিড়ে ভাজাটাকে কিন্তু 10 থেকে 15 দিনের জন্য কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারেন। আর এই চিড়ে ভাজাটা আমার তো খুবই একটা পছন্দের জিনিস, তাই স্টোর করে রাখার কোনো প্রয়োজনই হয় না, তার আগেই শেষ হয়ে যায়। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক ঝাল ঝাল মুচমুচে চিড়ে ভাজা। প্রথমেই আমি এখানে 2 কাপের মতো চিড়ে নিয়েছি, আর চেষ্টা করবেন চিড়েটাকে একটু পাতলা নেওয়ার। আর এই রেসিপিতে চিড়েটা যেহেতু ধোয়া যায় না, সেই কারণে কিন্তু চিড়েটাকে ভালোভাবে একটু চেলে নেবেন। এবার প্রথমেই চিড়েটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। অবশ্যই কিন্তু এই সময় চুলোর আঁচটাকে লো টু মিডিয়াম করে চিড়েটাকে 2 থেকে 3 মিনিট ভাজতে হবে। এইদিকে চিড়েটা ভাজতে ভাজতে ছোট্ট একটা কাজ করে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে কিছু পরিমাণে জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আর সামান্য একটু হলুদ দিয়ে জলটাকে আমি একটু গুলিয়ে নেব। এবার এই লবণ চিনি হলুদ মেশানো জলটাকে অল্প অল্প করে চিড়ের মধ্যে দেব আর হালকা আঁচে চিড়েটাকে একটু ভেজে নেব। একবারে কিন্তু জলটা দিয়ে দেবেন না, হাতে করে অথবা চামচের সাহায্যে জলটাকে দিয়ে দেবেন আর মেশাতে থাকবেন। এতে করে চিড়েটার মধ্যে হালকা একটা হলুদ কালার চলে আসবে। আর যেহেতু লবণ আর চিনি জলটার মধ্যে মেশানো আছে, তাহলে চিড়েটার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। ভাজার সময় আর এক্সট্রা করে কোনো লবণ চিনি মেশানোর প্রয়োজনও হবে না। চিড়েটা ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি একটা বাটির মধ্যে চিড়েটাকে ঢেলে নিচ্ছি। খেয়াল রাখবেন লো টু মিডিয়াম আঁচে জল দিয়ে দিয়ে চিড়েটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কাঁচা যেন না থাকে। কাঁচা থাকলে কিন্তু চিড়ে ভাজাটা খেতে একদম ভালো লাগবে না। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনে বাদাম, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ, কারণ বাদাম ভাজলে একটু লবণ না দিলে কিন্তু বাদামটা খেতে ভালো লাগবে না। তাই সামান্য একটু লবণ দিয়ে বাদামটাকে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে বাদামগুলোকে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর বাদামগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। 1 থেকে 2 সেকেন্ড শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কুচিয়ে নেওয়া আদা আর রসুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে কেটে নেওয়া কুচনো পেঁয়াজ। এবার এই সমস্ত কিছুকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ রসুন আদার মধ্যে যতক্ষণ না গোল্ডেন কালার আসছে ততক্ষণ এটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। মনে রাখবেন, পেঁয়াজটাকে ভালো করে না ভাজলে কিন্তু চিড়েটাকে স্টক করে রাখা যাবে না। সমস্ত কিছু আমার ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, দিয়ে আমি 1 সেকেন্ডের মতো এটাকে আমি নেড়ে চেড়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা চিড়ে, আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এবার ওই লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কিন্তু আমি চিড়ে আর বাদামটাকে মিশিয়ে নিচ্ছি। আলাদা করে আমি এর মধ্যে কোনো চিনি বা লবণ কোনো কিছুই ব্যবহার করছি না, কারণ চিড়েটাকে যখন ড্রাই রোস্ট করেছি তখনই কিন্তু চিনি আর লবণটাকে ব্যবহার করেছি। আমাদের মুচমুচে ঝাল ঝাল লোভনীয় chira vaja কিন্তু একদম রেডি। শীতকাল কিংবা বৃষ্টির দিনে যে কোনো সময় এক কাপ চায়ের সাথে কিন্তু এই চিড়ে ভাজাটা বেশ জমে যায়। আমার এই চিড়ে ভাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।